মোবাইলে এমবি আছে কিন্তু কোনো কিছু চলছে না, এমবি কাজ করতেছে না, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে ইমো, ইউটিউব এবং অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলো আপনারা যদি এই ইন্টারনেটের মাধ্যমে আপনারা ওপেন করতে চান তাহলে এরকমভাবে সাদা হয়ে যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ইউটিউব ওপেন করেছি, এখানে কিন্তু সাদা হয়ে যাচ্ছে। আবার অন্যান্য সাইটগুলো যদি আপনারা ওপেন করেন তাহলে এরকমভাবে এরকম লেখাগুলো চলে আসে। এক কথায় এই এমবি দিয়ে কোনো কিছুই চালানো যাচ্ছে না। আর আপনারা জানেন কোন সমস্যার কারণে এগুলো হচ্ছে। আর আমি এই ভিডিওটিতে আপনাদের কিছু সেটিংস আমি দেখিয়ে দেব। এই সেটিংসগুলো আপনারা ঠিকঠাক মতো করে নিতে পারলে আর একটু বেটার রেজাল্ট পাবেন এবং আপনার ইমো বা যেগুলো সমস্যা আছে সেগুলো সমস্যার সমাধান করতে পারবেন। তাই আপনাদের এমবি কাজ করছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখান থেকে সেটিংস ওপেন করার পরে এখানে আপনার মোবাইল থেকে ভারবস নামের একটি অপশান আপনারা খুঁজে বের করবেন। আপনার এখানে ভারবস এই অপশান যদি এখানে খুঁজে না পান তাহলে যে কাজটি করবেন, এখানে প্রত্যেকটা মোবাইলের সার্চ বার থাকে, কারো ডানে বা কারো বামে, এই সার্চ বারে এসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার ভারবস লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। এই যে উপরে যে সার্চ বার আছে এই সার্চ বারে এসে ভারবস লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। তো ভারবস লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, এই ভারবস এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। আর তার আগে একটু কথা বলে নিই, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ডেভেলপার অপশান চালু করে নেবেন। ডেভেলপার অপশান কীভাবে চালু করা লাগে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আপনারা ভারবস এই অপশানে এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা ওয়াইফাই দিয়ে ব্যবহার করে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনার ওয়াইফাই ইনক্রিজ করবে এবং ইনক্রিজ করবে এবং স্পিড বাড়াবে। সেজন্য এখান থেকে এই এনেবল বাটন অন করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে নিচে এখানে স্পষ্টভাবে লেখা আছে ইম্প্রোভাইজ নেটওয়ার্ক পারফরমেন্স। তাই আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা ডান পাশে এটা এনেবল বাটন একটি দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই ডান পাশের এনেবল বাটনটি অন করে রাখবেন। এখানে আপনাদের এই সেটিংসগুলো করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে আপনার মোবাইলের সিস্টেম সেটিংস পাবেন। আপনার মোবাইলের সিস্টেম সেটিংস অন্য জায়গায় থাকতে পারে, যেখান থেকে আপনার মোবাইল থেকে সিস্টেম সেটিংস এখান থেকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা রিসেট অপশান পাবেন। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, রিসেট অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন reset wifi, mobile data and Bluetooth নামের একটি অপশান। আপনারা এখানে রিসেট এই মোবাইল অ্যান্ড ব্লুটুথ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা নিচে দেখতে পাবেন রিসেট সেটিংস। এখান থেকে আপনাদের যেই সিমের আন্ডারে এই সমস্যা হচ্ছে, সিম 1 বা সিম 2, এখান থেকে সর্বপ্রথম আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল ডেটা সে বিষয় রয়েছে। তো এই সিমটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা রিসেট সেটিংসটি করে নেবেন। আর রিসেট সেটিংস যদি আপনারা করে নেন, আপনাদের মোবাইলের নেটওয়ার্ক কিন্তু আগের থেকে অনেকটা ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।